সাথে সাথে ওই একটাই ঘরে খোলা আছে। তা কি হয়, সবসময় পড়া যায়? হ্যাংলা বলবো না।
Hi guys, welcome back to my YouTube channel.
পরপর লাইটগুলো দেখছিলাম, একবার এ প্রান্ত থেকে ও প্রান্ত, ও প্রান্ত থেকে এ প্রান্ত, বারে বারেই ছুটে চলেছে। কিন্তু তার মধ্যে দিয়েও তিনি যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন তা সত্যি অকল্পনীয়। অনুষ্ঠান থাকবে, স্বাধীনতা থাকবে, কিন্তু সবকিছু শুরু করার আগে আমরা কি জানি কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে মর্মান্তিক। আমরাও চাই সবাই যাতে দোষীরা শাস্তি পাক। আমরা এই ব্যাপারটাকে কেউ সাপোর্ট করি না। দেখুন, যেটি হয়ে গেছে সেটি হয়ে গেছে, সেটি নিয়ে তো আমরা কিছু করতে পারবো না, বা সেই মেয়েটির প্রাণও আমরা তার মায়ের হাতে ফিরিয়ে দিতে পারবো না। আমাদের সকলের তরফ থেকে তার পরিবারকে আমরা জানাই অনেক সমবেদনা, অনেক সমবেদনা। একটা মায়ের কোল যখন ফাঁকা হয়ে যায়, আমরা জানি সেই কষ্টটা আমরা বুঝি, আশা করছি আপনারাও বোঝেন। তাই সেই ডাক্তারের জন্য আমরা আজকে সকলে প্রথমে এক মিনিটের নীরবতা পালন করব এবং তারপর আমাদের অনুষ্ঠান আমরা শুরু করব।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত
তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
চলে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। বীর দর্পে পৌরুষ গর্বে সাধরে সাধ সবে দেশের কল্যাণ। চলে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ স্রোতের মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ স্রোতের মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জাতির বুকে জাগালো আশা, গৌর মলিন মুখে ফোটালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, গৌর মলিন মুখে ফোটালো ভাষা।
আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি।
বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান। লেখা আছে অশ্রু জলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান। লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
আমি মঞ্চে ডেকে নিতে চাই আমাদের ক্লাবের জয়েন্ট সেক্রেটারি মেম্বার শ্রীযুক্ত পার্থ নন্দী মহাশয়কে। মঞ্চে ডেকে নেব মাননীয় চৈতালি প্রামাণিক মহাশয়কে। এবং আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের ক্লাবের স্পোর্টস সেক্রেটারি শ্রীযুক্ত পরিমল শীল মহাশয়।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন একশো একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রীযুক্ত রূপক গাঙ্গুলি মহাশয়কে শ্রীযুক্ত রূপক গাঙ্গুলি মহাশয়কে উত্তরীয় পরিয়ে এবং ব্যাজ পরিয়ে সম্মানিত করবেন পার্থ নন্দী এবং পরিমল শীল। একটা জোরে হাততালি হোক। ব্যাজ পরিয়ে দিচ্ছেন ক্লাবের স্পোর্টস সেক্রেটারি শ্রীযুক্ত পরিমল শীল এবং ফুলের তোড়া দিয়ে সম্মানিত করবেন ক্লাবের জয়েন্ট সেক্রেটারি আরেক মেম্বার মাননীয় চৈতালি প্রামাণিক মহাশয়। একটা জোরে হাততালি হোক। এবার আমি অনুরোধ করব তাকে দুটো কথা বলার জন্য।
শুভ সন্ধ্যা। আমি সবার প্রথমে অভিনন্দন জানাবো দীপক স্মৃতি সংঘ ক্লাবের প্রত্যেকটা সদস্যকে, যারা আজকের আজ থেকে সাতাত্তর বছর আগে আজকের দিনে স্বাধীনতা হয়েছিল, যেসব স্বাধীনতা সংগ্রামীরা দেশ স্বাধীন করেছিল তাদের কথা মনে রেখে আজকের দিনে ওনারা সুন্দর একটা অনুষ্ঠান করছেন। দীপক স্মৃতি সংঘের আমি অনেক দিন ধরে জড়িত। সত্যি কথা বলছি, আমি বিশেষত সেক্রেটারি পার্থদা চৈতালি পরমাণিককে অভিনন্দন জানাবো। এই পাড়াতে আমি অনেক দিন আসি, কিন্তু একটা সুস্থ পরিবেশ, সুস্থ সংস্কৃতির পক্ষে আপনারা যে ক্লাবটাকে করেছেন তাদের আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি অভিনন্দন জানাই সেই অঞ্চলের সমস্ত মানুষকে, বিশেষ করে মহিলা বাহিনীকে, যারা বিশেষভাবে দেখলাম আজকে। আমার গত বছর যখন অনুষ্ঠানটা হয়েছিল আমি উদ্বোধনী সঙ্গীত শুনতে পাইনি, এবার আমি তার জন্য আগে থেকেই এসেছিলাম, উদ্বোধনী সঙ্গীত শুনবো। এত মহিলাদের এত মহিলাদের এখানে আসা, এত মহিলারা উৎসাহ নিয়ে এসছেন। আমি আবার আমি আমাদের ক্লাবের যারা দায়িত্বপূর্ণ আছে তাদের অভিনন্দন জানাই। শুধু একটা কথা বলবো, সবাই মিলে একসঙ্গে চলবে। প্রফুল্ল সেন অঞ্চলে যে সুস্থ পরিবেশটা আছে সেই সুস্থ পরিবেশ সবাই মিলে রাখবেন। এই সুস্থ পরিবেশকে কখনোই আপনারা এমন কিছু করে দিতে দেবেন না যাতে সেই অশান্তির পরিবেশ থাকে। এটাই একমাত্র আমার বক্তব্য। দীপক স্মৃতি সংঘ প্রচুর সমাজসেবামূলক কাজ করে, আমার ভালো লাগে এই ক্লাবটাকে। এরা কোনো না কোনো কাজে কোনো না কোনো সময় সবাই যুক্ত থাকে। তাই আর একবার আজ স্বাধীনতা দিবসের সময় ওনারা যে প্রোগ্রাম করছেন তাদের অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আর এখানে যারা বসে আছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানাই। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই খুশি থাকবেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
মেডেল পরিয়ে দিচ্ছেন শ্রীযুক্ত রূপক গাঙ্গুলি মহাশয়, সার্টিফিকেট এবং একটি মেমেন্টো তুলে দেবেন তার হাতে, দেবজিৎ দাসের হাতে। একটা জোরে হাততালি হোক তার জন্য। পরবর্তী ছাত্র গোমাল্য সরকারকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। গোমাল্য সরকারকে মেডেল পরিয়ে সার্টিফিকেট এবং মেমেন্টো দিয়ে সম্মানিত করছেন শ্রীযুক্ত রূপক গাঙ্গুলি মহাশয়কে। পরবর্তী ছাত্রী মৌসুমী বেড়া, মৌসুমী বেড়া, জোরে হাততালি হোক মৌসুমী বেড়ার জন্য। পরবর্তী ছাত্রী সাগ্নিক দাস, না না সাগ্নিক দাস, জোরে হাততালি হোক তাদের জন্য। অক্লান্ত পরিশ্রম করে তারা মাধ্যমিকে সফলভাবে উত্তীর্ণ হয়েছে। পরবর্তী ছাত্র অঙ্কুশ সাহাকে আমি মঞ্চে ডেকে নেব। অঙ্কুশ সাহা, তুমি যদি আমাদের মধ্যে, অঙ্কুশ সাহার দাদু তার হয়ে মেমেন্টো সার্টিফিকেটটি হাতে তুলে নেবেন। এবার আমি অনুরোধ করব আমাদের জয়েন্ট সেক্রেটারি মেম্বার পার্থ নন্দীকে সৌমি সাহার হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সৌমি সাহা, পরবর্তী ছাত্র রাজদীপ মণ্ডল। রাজদীপ মণ্ডল, তুমি যদি আমাদের মধ্যে উপস্থিত থাকো তুমি মঞ্চে চলে আসো। রাজদীপ মণ্ডল। সঞ্জনা ঝা, পরবর্তী ছাত্রী সঞ্জনা ঝা। এবার আমি জয়েন্ট সেক্রেটারি আরেক মেম্বার শ্রীমতী চৈতালি প্রামাণিক মহাশয়কে মহাশয়কে পুরস্কারগুলো তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। পরবর্তী ছাত্রী সমতা চক্রবর্তী। সমতা চক্রবর্তী। মন্দ্রিসা চক্রবর্তী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। মন্দ্রিসা, তোমাকে আমি মঞ্চে ডেকে নেব। সার্টিফিকেট এবং মেমেন্টো হাতে তুলে দিচ্ছে জয়েন্ট সেক্রেটারি মেম্বার শ্রীযুক্ত চৈতালি শ্রী সরি ক্ষমা করবেন শ্রীমতী চৈতালি প্রামাণিক মহাশয়া। পরবর্তী ছাত্র শুভজিৎ দাস এবং আমাদের শেষ ছাত্র অরিত্র ঘোষ। দুজনকেই আমি অনুরোধ করছি তোমরা মঞ্চে চলে আসো। জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। অরিত্র ঘোষ, পরবর্তী ছাত্র অরিত্র ঘোষ। যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিকে পরবর্তী ছাত্রী দীপিকা দাস, দিয়া রায়, তোমরা একে একে আমাদের মঞ্চে উঠে আসো।
Dipika Das. পরবর্তী ছাত্রী দিয়া রায়। পরবর্তী ছাত্রী সায়ন ছেত্রী, সায়ন ছেত্রী, সায়ন ছেত্রী। ঋত্বিকা ভট্টাচার্য। দর্শক এখনই ঘুমিয়ে পড়লে হবে? এটা এত কষ্ট করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করছেন, আপনারা একটু হাততালি দিন। ঋত্বিকা ভট্টাচার্য, ঋত্বিকা ভট্টাচার্য। আমি সবাইকে অনুরোধ করব, এই ছোট্ট ভাইয়ের জন্য আপনারা একটু একটু শান্তি বজায় রাখুন, কারণ নয়তো ও তো ছোট, ওর আওয়াজটা আপনার কান অব্দি পৌঁছবে না। চলো শুরু করা যাক, বলো।
হ্যাঁ। নমস্কার, আমি একটা কবিতা বলবো। হাত কুকুর পায়ে গরু গাড়ি বোঝা করা বংশী হাড়ি বাড়ি চালায় বলছি বদল সঙ্গে দিদায় ভাবনা মনন হাত বসেছে শুভর বারে শস্যি গঞ্জে পটে পারে জিনিসপত্র গুছিয়ে নেয় জায়গায় মানুষ আছে এখানে। হচ্ছে বেগুন পটল মূলো ওলের বোনা সাঙা ফুলো হচ্ছে খোলা মন দাদা শিবের ব্যাপার সন্ধ্যা ছাদ্যি কলা বেলি হাজার সবুজ ছোট করছে হলা দেখো বলে মাঝে অত বেড়াল ঘুরে ঘরে আছে নৌকা বেশ আলু খাচ্ছে চাষি মেয়ে দোকানে কষে করে গান শুনিয়ে ফিনি করে পাড়ার ছেলে সামনে খাচ্ছে জল ছিটিয়ে সাথে কাছে।
জোরে হাততালি হোক, জোরে হাততালি হোক।